আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে নিয়ে এলাম, এটা হচ্ছে বেগবতী নদী। এই বেগবতী নদীর ব্রিজে দেখেন কত সংখ্যক লোক কাজ করতেছে। বাহ, চমৎকার লাগছে, এত দ্রুত কাজটা হচ্ছে ব্রিজের কাজ। কতগুলো শ্রমিক কাজ করছে দেখেন এখানে। আমরা একটু ডান দিকে আস্তে আস্তে মুভ করব। মুভ করে এই সামনে একটা নদী, এই নদীর পাড় মাঝখান দিয়ে আমরা যাবো। দুই পাশে পাড়, মাঝখানে দেখেন প্রায় নদীটা শুকায় গেছে। আপনারা শুধু আমাদের সঙ্গে থাকবেন আর দেখতে থাকুন। বাহ, দুই পাশের গাছগুলো কত সুন্দর লাগছে দেখেন। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, একজনকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা শুধু দেখতে থাকুন। দেখেন কতগুলো নৌকা, ছোট্ট একটা নৌকা এখানে আছে, আর কতগুলো লোক দেখেন মাছ মারছে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিয়ে একজনকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা শুধু দেখতে থাকুন। আমরা ধীর গতিতে আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হচ্ছি। শুধু আপনারা দেখবেন কেমন লাগছে। বাহ, চমৎকার একটা দৃশ্য। দেখেন কাদার মধ্যেই নেমে নেমে মাছ মারছে অনেকেই। আমরা ধীর গতিতে আস্তে আস্তে পৌঁছায় যাব। আরও সামনে দেখব যে আমাদের নদীতে কেমন পানি আছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট করে যে আপনাদের কেমন লাগছে। আমরা আস্তে আস্তে পূর্ব দিকে অগ্রসর হচ্ছি। ক্লিয়ার দেখতে পারছেন কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন, আরও জনকে দেখার সুযোগ করে দেবেন। এই যে সামনে দেখা যাচ্ছে অনেকগুলো লোক দেখেন মাছ মারতেছে। ওই দেখেন নদীর মাঝখানে মাছগুলো মারতেছে। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।